এত দর্শক আসসালামু আলাইকুম কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত এই মুহূর্তে আসছি টাঙ্গাইল জেলা বাসাখানপুর জামাইপাড়া রেজাউল ভেদ হাঁসের খামার অ্যান্ড ফ্যাসারিতে তিনি হাঁসের থেকে ডিম সংগ্রহ করেন এবং সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করেন বিভিন্ন জাতের তো তিনি এখানে কী কী জাতের বাচ্চা উৎপাদিত হয় সে কথাগুলো শুনবো পাশাপাশি আমি যে তার ঘরের সব পিছনে দাঁড়িয়ে আছি হাঁসের খামার করার পূর্বে অবশ্যই ঘর নির্মাণ খুব গুরুত্বপূর্ণ বা ঘরটা নির্মাণ করবেন এবং ভিতরের পরিবেশটা কেমন হওয়া উচিত সেই বিষয়গুলো জানবো এবং ঘর নির্মাণের করার ক্ষেত্রে কি পরিমাণ ব্যয় হয় সেই কথাগুলো জানবো শুনুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন আসসালামাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ আপনার নাম কি আমার নাম মোহাম্মদ রেজাউল করিম আপনার কই আমার বাড়িতে হলো টাঙাইল আমার হেসারিনা মুল্লো টাঙাইল হাসের কামারেন হেসারী টাঙা সদর টাঙাইল হাস পালন করার অভিজ্ঞতা কতদিনের আপনার আমার হাস পালন অভিজ্ঞতা 2-3 আড়াই বছর হাস পালন করে লাভন হয় যায় হ্যাঁ অবশ্যই হাস পালন করে অবশ্যই আমি যত লাভমান হচ্ছি তো অবশ্যই লাভমান হয় যায় আর কি আমার নিজেরই যে নিজে বোঝে নিজের দবজলে রাজার দবজন যায় বোঝনের ব্যাপারে আমি তো নিজে লাভমান হচ্ছি এখন আমি তো loss খাই নাই আলтами অবশ্যই কেমন এর লস হচ্ছে আমি তো দেখছি বিভিন্ন খামারে লস করেছে তারা কি কারণে লস হ্যাঁ তারা লস খায় কিছু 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 ভুলের কারণে তারা লস খায় যেমন হাস তৈরি করে গড়ের মেজারমেন্ট ঠিক নাই বা গড় আছে হাসের মেজারমেন্ট ঠিক নাই যেখানে গড় আছে হাস 520 হে উড়ায় 1000 পিস তো এইখানে তো অবশ্যই লস খাওয়ার সমূহ আছে এটা খামারিদের ভুলের জন্য হ্যাঁ এটা খামারিদের ভুলের জন্য তারা লস খায় আপনি যে ঘরটা নির্মাণ করছেন এখানে কত স্কোয়ার ফিট জায়গা হ্যাঁ আমার এই ঘরটা হইলো পনেরোশো আছে আর কি এখানে কতগুলো হাঁস রাখা যাবে এখানে আপনি যদি হাঁস রাখেন আপনার মনে করেন যে এইখানে প্রতি স্কোয়ার ফিটের জন্য একটা হাঁস রাখা যায় কিন্তু জুলুম হয় বৈজ্ঞানিক উদ্যোপাধ্যায় কিন্তু দুই স্কোয়ার ফিটে একটা হাঁস রাখলে সর্বোচ্চ ভালো যেমন আমি এখানে পনেরোশো তিরিশ স্কোয়ার ফিট জায়গা আছে এখানে আমি হাঁস আছি আশো থেকে নয়শো প্লাস তালে আমি আমার হাঁসগুলো সুস্থ সবল থাকে তাতে দেওয়া যায় মোটামুটি বেশ ভালোই আমি তো ভালোই আছি প্রিয় দর্শক রেজাল ভাই তিনি আমাদের যে কথাটা বললেন হাঁস পালন করার ক্ষেত্রে অনেকটা ঠিকঠিক দরকার আছে সেটা হচ্ছে বৈজ্ঞানিক মতে এক স্কোয়ার ফিটে একটা করে হাঁস দেওয়া যায় তিনি তা না করে তার পনেরোশো তিরিশ স্কোয়ার ফিট জায়গাতে তিনি নয়শো হাঁসের প্লাস ব্যবহার করতেন বা পালন করতেছেন কারণটা হচ্ছে হাঁসটা কিন্তু খোলামেলা পছন্দ করে আর খোলা মেলা রাখাটাই ভালো বাচ্চা নেয় বাচ্চা বুড়ার করে দেখা যায় মানুষ ঠাকার করে হাঁস রাখে দেখা যায় আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ ডাউন করে না সেক্ষেত্রে তো হাঁসের শরীরে এমনি গরম দেখা যায় যে কদিন পরের থেকে রোগ জীবন আরম্ভ হয় ভাই বাচ্চা মারা গেছে অমুক হয়েছে তমুক হয়েছে কিন্তু আসলে কিন্তু তার ভুলের কারণে হচ্ছে দেখা যায় ঘরে পর্যাপ্ত পরিমাণ খোলামেলা ডাউন করতে পারে না হাঁসের ঘর তৈরি করতে হলে এই যে এই টাইপের ঘর তৈরি করতে হবে যেমন এই যে এখানে আপনার উপরে নেট দিছি গড়ে নিচেও নেট দিছি তারপর একটা কিন্তু সাপোর্ট দিছি অনেক সময় আছে যে ডিম পাড়া হাঁসের ক্ষেত্রে যেমন একটা শিয়াল হিংস্র পানি দেখলে কিন্তু হাঁস কিন্তু প্রচণ্ড ভয় পায় যখনই বয় পায় হাঁস দৌড় দিব তখন তারপরে যে থাকা ডিম দেয় সেই ডিমটা কিন্তু ভেঙে যায় ভেঙে গেলে ওই ওই হাঁসটা কিন্তু আর বাঁচবে না মারা যাব তাহলে তার সাপ দিতে হবে যেমন এই যে এইখানে দেখেন এই যে এটা দেখেন উঠানোর ব্যবস্থা আছে এটা দেওয়ার কারণ এইটা দেওয়ার কারণ এই যে এইখানে দেখেন এই যে এই যে নেট দেওয়া আছে এখানে নেট দেওয়া উপরেও নেট দেওয়া আলো বাতাসটা পরিবন যাইতে এই মুহূর্তের বাইরে উমরে যায় যাইতে পারে আবার রাত্রের বেলায় দেখা যায় হিংস্র পানি আপনার ধাওয়া করতে পারে তার জন্য এই যে সাপোর্টটা তৈরি করছে এটা লক করে দেয় রাত্রের বেলায় আবার সকাল হইলে এটা আমরা আবার খুলে দেই আলো বাতাসের জন্য তাতে দেখা যায় যে ঘরে আলো বাতাস প্রবাহিত হইলে আপনার ওই যে লিটারটাও শুক না হয় ঝরঝরা থাকে তাহলে জর্জরা থাকলে হাসের পা বিজার সম্ভাবনা নাই তারপরে মনে করো রোগ জীবন হওয়ার সম্ভাবনা নাই আলো হাঁস মানে খোলামেলা বাতাস হাঁস মানে খোলামেলা বাতাস এটা মাথায় রাখতে হবে হাঁসের ঘরটা হইল মেন মেন ঘর হইলে ভালো ঘর হইলে হাঁস সুস্থ থাকবে সবল থাকবে ডিম বেশি দেবে রোগ জমন কম হবে এইটা হইল মেন প্রিয় দর্শক রেজাল আমাদের যে ঘরটা সম্বন্ধে বললেন এ ঘরের উপরের অংশটা নেট দিয়ে আটকানো নিচের অংশটা নেট দিয়ে আটকানোর কারণটা হচ্ছে তিনি দিনের বেলায় এগুলো সব ওপেন করে দেন কারণ এখান থেকে যে আলো বাতাস ঢোকে পাশাপাশি এই ঘরের মধ্যে এই যে হাঁসের যে গরমটা সেই গরমটা থাকে না এটা তার থিওরি থেকে তিনি তার অভিজ্ঞতা থেকে এই কাজটা করছেন এটা করে তার উপকারটা হচ্ছে হাঁস থেকে যে পরিমাণ ডিম আসার কথা তুলনামূলক তাতে অনেক ভালো রেজাল্ট পাচ্ছে এই জন্যই তিনি এই কাজটা করছেন আচ্ছা উনি আমাদের আরেকটা কথা বললেন যে লিটার লিটারটা বলতে ফ্লোর ফ্লোরটা যদি শুকনো থাকে বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেক্ষেত্রে হাঁসের রোগ জীবাণু হওয়ার সম্ভব রোগ বলায় হওয়ার সম্ভাবনা থাকে না

ও তো তারপর লাখ লাখ দেড় টাকার মতো তিন লাখ আর কি হ্যাঁ আর কাট লাগছে কত টাকা ওই কাট মিস্ত্রি এই সেই দিয়ে তাতে মোটামুটি একটা হিসাব আছে আড়াই লাখ টাকার মতো আমার খরচ হয়েছে আর কি কতটি খুঁটি ব্যবহার করছেন খুঁটি আপনি আট ফিট আট ফুট পর পর আর কি আমি খুঁটি দিছি কথা বুঝছেন আট ফিট পর পর কিসের খুঁটি দিছি সিমেন্টের খুঁটি গুলা দিছি সিমেন্টের খুঁটি ব্যবহার করছেন তারপর আমি লিডারের কথা বললেন এখানে আপনি আমার লিডারটি একটু দেখেন দেখলেই বুঝতে পারবেন প্রিয় দর্শক আমি সেই রেজলভার খামারে আসছি যিনি সে লেটার বা ফলোয়ার কথা বলছেন যে জায়গাটা আমরা দেখতে আসছি যেখানে তিনি বিভিন্ন কার্য কার্যকর্য ব্যবহার করে থাকেন কেন ব্যবহার করেন সে কথা শুনবো আপনি যে লিটারের পাশে যে কাপড়গুলো বা নেটগুলো ব্যবহার করছেন কী কারণে ব্যবহার করছেন হ্যাঁ ভাই আপনি সুন্দর কথায় বলছেন এই যে লিটারগুলো লিটারের মধ্যে আমি যেমন আমার লিটারটা কাঁচা আমি পাকা লিটার করি নাই কাঁচা লিটারটা যেমন হাঁসের যে বিষ্ট আছে এই বিষ্টটার ভিতরে তিন বাঘি থাকে হলে পানি জাতীয় জিনিস এক বাঘ থাকে হলে মলমুদ্ধ জিনিস তো এই কাঁচা ফলের ভিতর সুবিধা কি আপনার মনে করেন যে পানিটা মাটি ফেলায় ওই বৃষ্টটা থাকে ওইটা নেটের উপর দিছি যেমন নেটটা বিছিয়ে দেই নেটটা বিছিয়ে দেই সকালবেলা আবার নেটটা বাইর করে ফেলাই তাহলে আমার ঘরের ভিতরে ওই বৃষ্টটা থাকে না যেমন আপনি যেখানে দেখেন এই যে এই যে এইভাবে নেটটা আমি তোলা এই যে এই যে প্রত্যেক দিন পানিতে বিজয় রেখে আপনি মনে করেন টান দেয়া দুইয়া নিয়ে আসবো আবার বিকালবেলা সকালবেলা সকাল বেলা দিব সারা দিন রোদ্দে শুকাবে বিকাল বেলা আবার এনে ভিজাই দিব এইভাবে প্রত্যেকটা লিডারে আমি নেট বিছাই দিছি দেয়া যায় আমার সুবিধার জন্য এই নেট বিছাই দেওয়ার গতিকে আমার লিডার কোনো ঘ্যাস নাই যেহেতু প্রতিদিনের ময়লা আমি প্রতিদিন পরিষ্কার করতেছি সুবিধামূলক ভাবে দুইজন লোকে দৌড়া নেটটা উচা করে না বাইরে নিয়ে দিয়ে আবার দেখা যায় যে দুইয়া পরিষ্কার করে দিলে নেটটা চকচকা থাকে হাঁসে রোগ দিবানো হয় না নেটটা দেওয়ার কারণ হলো আপনি যেন ওই যে বিষ্টুটা জানি ওই নেটের উপর থাকে নেটটা যেন উনি আর ধুয়ে দিতে পারি যেমন আমরা একটা কথা বলি যেমন ছোট বাচ্চা যেগুলো হয় ছোট বাচ্চা অনেক সময় প্রসাব পায়খানা করে হাঁস কিন্তু ছোট বাচ্চাদের মতো যত্ন করতে হয় দেওয়া যা পায়খানা করে বা প্রস্রাব করে একটা মা কিন্তু দেখেন দেখবেন যে তো তাৎক্ষণিকই ওই আপনার কাপড়টা চেঞ্জ করে দিছে ওই এইরকমই দেওয়া যাব যে আমি এই ওইভাবে হাঁসটা লালন পালন করেছি একটা ওই ছেলে সন্ধানের মতো ধরতে গেলে দেয়া যাব যে আমি সকালবেলা ওই কাপড়টা নেওয়া এই নেটটা নিয়া মসহ নেয়া ফেলাই দিয়ে আর ধুয়ে আবার শুকা দিই বিকেল এনে বিছায় দিই এইভাবে আমি ওইভাবে যত্ন তাতে মোটামুটি আমার হাঁসের গুণগত মানু ভালো আর প্লাস আমি ডিমও পাচ্ছি ভালো আপনি হাঁসের এই যে লিটারটা দিচ্ছেন এই লিটার দেওয়ার উপকার হচ্ছে পিসটা যেতে না হয় ঘরের ভিতরে না হয় আপনি আপনি কেন পাকা করেন নাই পাকা করি না পাকা ঘর হাঁসের জন্য আসলে প্রচুর পাকা করে পানির পতা তোটা বেশি থাকবো দেখা যায় যে দুই আড়াই ঘন্টা যদি পায়খানা করে তাহলে দেখা যায় যে ওই ভিজা জায়গা ওই দুই ঘন্টা পরতেই হাঁসের পা অস্ত আছে ভিজা আরম্ভ করে ওই যে ওই লিডারটা চ্যাপসাপা ভিজা থাকে লিডার চ্যাপসাপা ভিজা থাকলে তখন হাসে রোগ জীবনে চলে আসে আর এইখানে দেখা যায় যে লিডাটা শুকনাই আছে এইটা ভিজ বোনা চকচকা শুকনাই থাকে এই কারণে দেখা হাসে রোগ বলে আসে না শুকনা জিনিস সবসময় ভালো হাসের যে এই বিষটা যদি ঘরের মধ্যে জমা হয় সেক্ষেত্রে ঘরের মধ্যে কি প্রতিক্রিয়া সৃষ্টি হয় হ্যাঁ যখন লিডারটা আপনি চেপ চাপা বিছা থাকবো তখন হাসে ঠান্ডা লাগবো ঠান্ডা মানে অনেক রোগ আসে পড়বো যেমন ডাক পিলে আসবো ডাক পিলে কন্ট্রোল না করতে পারে ডাক কলে আসবো আর খুরা রোগ আছে এগুলা চলে আসবো চলে আসলে একটা খামারি ক্ষতিগ্রস্ত হয় ক্ষতিগ্রস্ত মানে ধ্বংস দেখা যাবো যে আপনি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন গা কিছু হাঁস মারা যাব কিছু থাকবো ওই যে আপনি মনটা ভেঙে গেল গা আর আপনি রেপোজিট ভালো লাগবো না সে সেই জন্য আগে থেকে যেমন দেখেন পরিকল্পনা করবে হাঁসের যে সিস্টেমটা একটা মানুষের কিন্তু একই সিস্টেম দেন একটা মানুষ দেড় লক্ষ দুই লক্ষ টাকা খরচা করে কিন্তু জাজিম বানায় খাট বানায় এটা করে ওটা করে এয়ার কন্ডিশন করে মানুষের জন্য তাহলে হাঁসটাও কিন্তু ওরকম যত্নে রাখা উচিত একটা মানুষের মধ্যে যত্ন করবেন ও আপনি আপনারও যত্ন করবেন ও আপনি রত্ন দিব এইটা হইল বড় কথা হাঁস মানে পরিচর্যা আবার অনেক লোক আছে যেমন এই যে আপনার হাঁসের ডিম পারে লিডারের মধ্যে দিয়ে হয় দেখবেন বিষ বুঝে একবারে বিনাশ হেসারিতে কিন্তু ভিজা ডিম চলে না ময়লা ডিম চলে না সকা ডিম রাখে যেমন যে দিয়ে দেখেন এই খেয়ার গুলা আমি বিছাই বিকাল বেলায় আর সারাদিন দিয়ে শুকাই শুকাইয়া তারপরে আমি ঘরের যে কোন এক জায়গায় কালিতে যদি আপনি খেয়ার বিছাই দিই হাঁস কিন্তু ওইখানে যাই ডিম পারবো সারা ঘরে কিন্তু ডিম পারবো না ওই যেখানে খেয়ার পাবো ওইখানে যাই ডিম পারবো খেয়ারের মধ্যে ডিম পারলে কিন্তু হাঁসের ডিম কিন্তু সকা থাকে একটা ডিম ময়লা হয় না ময়লা হইলে ডিম ধুইতে হয় যনি ডিম ধুবেন তখনই হেসারি ডিমের লেখা খুব ক্ষতি করব ডিম পাচার পোষবো মানে এই লিডারই হইলো হাঁসের জন্য হইলো মেন লিডারের জন্য মানুষ অনেক ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে মানুষ বোঝে না প্রিয় দর্শক এতক্ষণ যে আলাপ করলাম বা আলাপ শুনলাম রেজলভের কাছ থেকে হেসারি মালিক তিনি যে কথাগুলো আমাদের বললেন হাঁস পালন করার ক্ষেত্রে আপনারা অবশ্যই পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং হাঁস খামার করার পূর্বে অবশ্যই আপনাকে ভালোভাবে ঘর নির্মাণ করতে হবে এবং ঘরের জায়গাটা ভালো জায়গা নির্ধারণ করতে হবে এবং পাশাপাশি হাঁসের ঘরের ফ্লোরটা অবশ্যই পাকা করা যাবে না এবং পাখা করলেও তা পাখা করলে একটা একটা বিভিন্ন সমস্যার সৃষ্টি হবে এই জন্যে উনি ওনার খামারেতে উনি যেখানে হাঁসগুলো রাখেন এবং সেখানে যে লিটার বা নেটগুলো দেওয়া আছে নেট দেওয়ার কারণটা হচ্ছে যাতে উপরে যে হাঁসের বিষটা পড়ে সেই বিষটা যাতে তিনি পরিষ্কার করে দিতে পারেন তিনি কিন্তু ওই ছোট শিশু বাচ্চাদের মতো হাঁসের যত্ন করে থাকেন আর হাঁসের যত্ন করলে তিনি একটা কথা বলেন যত্ন করলে কিন্তু রত্ন দেবে এটাই স্বাভাবিক কথাটা শুনে অবশ্যই ভালো লাগলো আপনারা হাঁসের খামার করেন এবং তাকে দেখে অবশ্যই শেখেন সেও কিন্তু রক্ত মাংস করা মানুষ আপনিও মানুষ আমিও মানুষ সে যদি পারে আপনি কেন পারবেন না তারপরে তার কাছ থেকে আপনি হাঁসের বাচ্চা সংগ্রহ করেন বিভিন্ন জায়গাতে হাঁসের বাচ্চা উৎপাদন করেন করেন রেজাল ভাই এবং পাশাপাশি শামুক বিক্রি করে থাকেন শামুক যাদের প্রয়োজন তারা তার সাথে সরাসরি কথা বলে শামুক ক্রয় করতে পারবেন এবং লিডার বা অন্য খ্যার বা খর এগুলো দেওয়ার কারণটা হচ্ছে ডিমটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আসলেই হাঁস যদি এক্সট্রা জায়গায় ডিম পায়ে সেক্ষেত্রে হাঁসের ডিমের গায়ে অনেক ময়লা থাকে এই ময়লাটা যেন না থাকে সেক্ষেত্রে তিনি আরও পদক্ষেপ গ্রহণ করেন সেক্ষেত্রে খেয়ার ব্যবহার করেন এই খ্যারটা দিলে হাঁসের ময়লা থাকে না তো প্রিয় দর্শক আজ এ পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে তাদের ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ